হ্যালো দোস্ত, etymology ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। তো আমাদের কথা চলছিল মেটার অ্যান্ড পেটার নিয়ে। আমরা ইতিপূর্বে 19টি লেসন শেষ করেছি। চলুন 20 নম্বর লেসনে আমরা খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই ইম্পর্টেন্ট রুট শিখতে চলেছি। দেখুন, গ্রিক একটি শব্দ আছে আর্কিজ, ARCHES, আর্কিজ, যার অর্থ শাসন। আর্কিজ, গ্রিক আর্কিজ থেকে ইংরেজিতে একটি শব্দ আসে, সেটি হলো আর্ক বা আর্কি। গ্রিক আর্কিজ থেকে আর্ক বা আর্কি শব্দটি এসেছে, যার অর্থ শাসন, যার অর্থ শাসন, ডমিনেট করা, শাসন করা। তো আপনি যেখানেই আর্ক বা আর্কি এই সেন্সটা দেখবেন, এই শব্দটা প্রিফিক্স হিসাবে বা সাফিক্স হিসাবে যেখানেই দেখবেন, জানবেন কোনো একটা গভর্নমেন্টকে বোঝাচ্ছে বা কোনো একটা সরকারকে বোঝাচ্ছে, গভর্নমেন্ট বা সরকার বা শাসনকে বোঝাচ্ছে। তো আর্ক সম্পর্কে প্রচুর শব্দ পরবর্তী লেসনে, লেসন প্ল্যান যেভাবে কোর্সটাকে ডিজাইন করা হয়েছে সেইভাবে পরপর যাতে সহজ থেকে কঠিনে যায়, তো সেইভাবে কোর্স ডিজাইন করা হয়েছে। তাই আমরা আর্ক সম্পর্কিত বেশি শব্দ এখানে নিয়ে আসিনি, আমরা মেটার এবং পেটার নিয়ে কাজ করছি। তো মেট্রিয়ার্কি, মেট্রিয়ার্ক, পেট্রিয়ার্কি, পেট্রিয়ার্ক। তো মেট্রিয়ার্ক আর কি কথার অর্থ হলো, মেটার মানে মা, তো আর কি মানে শাসন, তো মায়ের শাসন। হ্যাঁ, মা যেখানে প্রধান, প্রধান বা কর্তা বা কর্ত্রী, মায়ের শাসন লিখতে পারেন, মায়ের শাসন। তো মেট্রিয়ার্ক, মেট্রিয়ার্ক সেই মেট্রিয়ার্ক হচ্ছে সেই মা বা মেয়ে যে শাসন করে। তো মেট্রিয়ার্কি মা যেখানে প্রধান বা কর্ত্রী, মায়ের শাসন। মেট্রিয়ার্ক হচ্ছে সেই মা বা মেয়ে, মা বাবা নয় কিন্তু, হ্যাঁ, সেই মা। আচ্ছা, কনফিউশনে মা বাবা একসঙ্গে হয়ে যেতে পারে, আপনারা এই বাটা কেটে দেন। তো মা বা মেয়ে যে শাসন করে। পেট্রিয়ার্কি হচ্ছে পিতৃকুল বা পিতাকুল বা পিতৃতন্ত্র, পিতৃতন্ত্র। পেট্রিয়ার্ক হচ্ছে গোষ্ঠীপতি, গোষ্ঠীপতি বা পিতার যিনি শাসন করেন আর কি, যে ব্যক্তি শাসন করে। তো আমরা একটু ব্যাখ্যার দিকে যাই। দেখুন, মেট্রিয়ার্কি অর্থাৎ কিছু কিছু সমাজ আছে যেখানে আপনার মাই হচ্ছে পরিবারের প্রধান এবং তারা যে ডিসিশন নেয় সেটি চূড়ান্ত এবং ফাইনাল। কিছু কিছু আপনার হিমালয়ের মফলং বনভূমি এই জাতীয় এলাকায় মা হচ্ছে পরিবারের প্রধান, তো সেখানে মেট্রিয়ার্কি চলে। আমাদের সমাজেও কোনো কোনো ফ্যামিলিতে পেট্রিয়ার্কি চলে, কোনো কোনো সমাজে মেট্রিয়ার্কি চলে, কোনো কোনো সমাজ পরিবারে পিতায় প্রধান, কোনো কোনো পরিবারে মাতা প্রধান। তো এটা সমাজভেদে বা দেশভেদে বা এটা একটা ব্যাপার।
পেট্রিয়ার্কি, পিতৃতন্ত্র, এই শব্দটা একটু ভাস্ট মেট্রিয়ার্কি থেকে। যেমন ধরুন, তো যেখানে গোষ্ঠী কেন্দ্রিক সভ্যতা আজ থেকে 1000 বছর আগে ছোট ছোট গোষ্ঠী আকারে ছিল। গোষ্ঠীর একজনকে সর্দার বলা হতো, তিনি হচ্ছেন যা আদেশ দিতেন গোষ্ঠীর সমস্ত লোক তা মানতে বাধ্য, গোষ্ঠীপতি, পেট্রিয়ার্কি। তো এখন তো সিস্টেম চলে গেছে, এখন না আছে সমাজ না আছে গোষ্ঠী, এখন হয়ে গেছে পরিবার কেন্দ্রিক। তো পেট্রিয়ার্কি আমরা জানবো পিতৃতন্ত্র, অর্থাৎ যিনি পেট্রিয়ার্কি চালান তিনি পেট্রিয়ার্ক, অর্থাৎ পিতার শাসন, প্রতিটা পরিবারেই অধিকাংশ পেট্রিয়ার্কি। তবে এখানে একটু বলার সেটা হচ্ছে যে দেখুন, যে ফ্যামিলি হোক পেট্রিয়ার্কি আমরা বাস্তবে বলি, কিন্তু সেটির মূলত মেট্রিয়ার্কি, সেখানে বাড়ির মেয়েদের শাসনই চলে। তার কারণ আপনারা ভালোই বুঝতে পারছেন যে কি বলতে চাইছি। Okay, by the way, course দেখতে থাকুন। আমরা বললাম যে আর কি সম্পর্কিত বহু শব্দ নিয়ে আসবো সামনে, তবে কোর্স যেভাবে ডিজাইন করা হয়েছে সেভাবেই আমরা স্টেপ বাই স্টেপ যাব, যাতে আপনারা সহজে শিখতে পারেন। তো wish you all the best.